সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলের মুখের অবস্থা দেখেছেন? এখনও মানে যেখানে holi খেলা হচ্ছে এই যে এই জায়গা, এই জায়গাতেও এসে পৌঁছায়নি, তার আগেই ওর মুখের অবস্থা। মানে আমাদের বাড়ির থেকে নিচে নেমেছি তখন থেকেই সব রং মাখানো শুরু করে দিয়েছে। অঙ্কুরের তো আজকে ছুটি নেই, তো মা ছেলে দুজনে মিলে সব রান্না টান্না করে তারপরে এসছি একটু রং মাখতে। কি অবস্থা দেখুন, বাচ্চা বড়, এই দিনটা খুব ভাল লাগে। আগের বছর মনে আছে সেই অঙ্কুরকে কেমন ধরে জামা টামা ছিঁড়ে একদম রং মাখিয়েছিল। এমনিই তো ওইগুলো পছন্দ করে না, তার উপরে ওই রকম হওয়ার জন্য ও আরোই এই বছর আসতে চাইলো না। আর এই বছর যেহেতু উইকডেজে পড়েছে তো ওই জন্য আর চান্সও নেই আসার। ব্যাস, ছেলে ওর বন্ধুদের পেয়ে গেছে, এবার আমাকে ছেড়ে দিয়ে এতক্ষণ আমার সাথে খেলছিল, এখন দেখুন যেই ওর বন্ধুদের পেয়েছে মাম্মামকে ছেড়ে দিয়ে চলে গেছে বন্ধুদের সাথে রং খেলতে। এক ঝাঁক সব বন্ধুরা মিলে গেছে, আর তখন আমাকে চেনে ওই দেখুন না খুব মজা করছে। আর এই রং মাখতে কার না ভালো লাগে বলুন? প্রথম প্রথম একটু এ লাগে, মানে শুরুটাতে যে কি মানে এই জল লাগিয়ে দিল, এই রং লাগিয়ে দিল, কিন্তু একবার এই খেলা শুরু করলে আর যেন যেতে ইচ্ছে করে না। আমরা তো কখন এসছি, এক ঘন্টার ওপরে হয়ে গেছে, আমারও যেতে ইচ্ছে করছে না, ছেলে তো বন্ধুদের পেয়ে গেছে আরোই যেতে চাইছে না। ছেলে পুরো ভিজে জবজব করছে, এই বাড়ি নিয়ে যাচ্ছি কিছুতেই যাবে না, তাও ঠান্ডা লেগে যাবে বলে টানতে টানতে এখন নিয়ে যাচ্ছি। এইবারে গিয়ে তো আমার চাপ, এই জামা কাপড় পরিষ্কার করা, নিজেদের পরিষ্কার করা, কী যে ঝামেলা। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন দেখুন বাইরের দিকে তাকিয়ে বসে রয়েছি মা ছেলে। তার কারণ ছেলের আনন্দ দেখেছেন, মানে আজকে এমনি holi তো একটা স্পেশাল দিন, তার সাথে আরও স্পেশাল হয়ে উঠছে। মানে আসুক আপনারা দেখতে পাবেন। মানে জানতাম না যে আজকেই আসবে, হঠাৎ করে মানে মেসেজ এলো যে আজকেই ওরা ডেলিভারি দিচ্ছে, তো কি আসছে সেটা ওই যে এসে গেছে, দাঁড়ান দেখাচ্ছি।
Eight six three six. Eight six three six. Eight
Rudra, yeah O T P, চলো এসো।
Hundred Excited.
হ্যাঁ এই যে এসে গেছে। আমার ছেলে অলিম্পিয়াড পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষাতে ও সায়েন্সে গোল্ড মেডেল পেয়েছে আর ম্যাথসে ইন্টারন্যাশনালি টপার হয়েছে। তো সেই medal, gold medal, memento, certificate সবই আজকে এলো, মানে একসাথে, মানে দুটো আনন্দ, মানে কি যে ভালো লাগছে, মানে ভীষণই এক্সাইটমেন্ট আজকে, মানে অসম্ভব ভালো লাগছে। এই দেখুন না, মানে ছেলের মেডেল, ছেলের সার্টিফিকেট এসছে, এর থেকে বড় খুশির দিন আর কি হতে পারে। মানে এই দেখুন মেডেলগুলো। তো চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আপনাদের বলবো যে কিভাবে এই মানে পরীক্ষাটা দিতে হয় বা কি কি করতে হয়, সেইগুলো আপনাদের ডিটেলসে বলবো। তো আজকে ব্লগটা চলুন এখানেই শেষ করছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড subscribe করতে ভুলবেন না।